সন্ধ্যা নেমে এসেছে। মরুভূমির শেষ প্রান্তে এক নিস্তব্ধ ঘর। সেই ঘরের ভিতর বসে আছেন লোকমান হাকিম। জ্ঞান, ধৈর্য আর অন্তর্দৃষ্টির এক জীবন্ত প্রতীক তিনি। কিন্তু আজ তার চোখে এক অদ্ভুত চিন্তার ছায়া। তিনি গভীরভাবে চিন্তা করছেন, তার জ্ঞান কি কেবল কথার মাঝেই সীমাবদ্ধ, নাকি তার উত্তরাধিকারদের মাঝেও জ্ঞানের দীপ্তি জ্বলছে? তিনি ডাকলেন তার তিন কন্যাকে। তিনজনেই শান্ত ও ভদ্র, কিন্তু স্বভাবে একেবারেই ভিন্ন। তাদের সামনে বসিয়ে লোকমান হাকিম এক রহস্যময় কথা বললেন, আজ রাতেই আমি তোমাদের পরীক্ষায় ফেলব। এই ঘরটিকে এমন কিছু দিয়ে পূর্ণ করো যা সবচেয়ে গভীর অর্থ বহন করে। আমি তোমাদের প্রত্যেককে দিচ্ছি একটা করে মুদ্রার থলে, কিন্তু মনে রেখো, যা আনবে তা যেন কেবল চোখ নয়, বরং প্রত্যেকের হৃদয় যাতে ছুঁয়ে যায়। তিন কন্যা বেরিয়ে গেল। রাত গভীর হতে থাকলো, বাতাস থেমে গেছে, যেন প্রকৃতিও অপেক্ষায়। এই রাত কি প্রকাশ করবে? প্রথম কন্যা ফিরল, তার চোখে আত্মবিশ্বাস। সে নিয়ে এলো বিশাল এক বস্তা তুলো। ঘরে ঢুকিয়ে বলল, দেখো বাবা, তুলো দিয়ে আমি ঘরের প্রতিটি কোণ ভরে ফেলেছি। লোকমান হাকিম হেসে বললেন, দৃষ্টিনন্দন, তবে হৃদয় ভরেছে কি? দ্বিতীয় কন্যা এলো কিছুক্ষণ পর, হাতে তার কিছু ধূপকাঠি ও সুগন্ধি। তিনি তা জ্বালিয়ে ঘরের বাতাসে ছড়িয়ে দিল এক মাদক গন্ধ। সে বলল, বাবা, আমি ঘরকে সৌরভে পূর্ণ করেছি, এই গন্ধ মনকে ছুঁয়ে যাবে। লোকমান হাকিম চোখ বন্ধ করে শ্বাস নিলেন, তারপর বললেন, সুগন্ধ মন জাগায়, তবে তুমি কি আলো আনতে পেরেছ? ঘর আবার নিঃসঙ্গ হয়ে পড়ল। তখনই দরজার সিটকিনি খুলে গেল ধীরে। তৃতীয় কন্যা প্রবেশ করল এক নিঃশব্দ উপস্থিতিতে। তার হাতে একটি ক্ষুদ্র মাটির প্রদীপ। সে মৃদু মৃদু হেসে ঘরের মাঝখানে দাঁড়িয়ে সেটি জ্বালিয়ে দিল। প্রদীপ জ্বলে উঠল, আর মুহূর্তে ঘরটি আলোয় পূর্ণ হয়ে উঠল। প্রতিটি কোণ উজ্জ্বল, যেন অন্ধকার পালিয়ে যাচ্ছে। লোকমান হাকিম দাঁড়িয়ে গেলেন, তার চোখে জল। তিনি বললেন, এই আলো কেবল ঘর নয়, হৃদয়কেও ছুঁয়ে গিয়েছে। এ আলো আমাদের শেখায় জ্ঞান ও সত্যের পথ। তুমি যে আলো এনেছ তা চিরকাল জ্বলবে।
এই ছোট্ট প্রদীপের মতোই একজন জ্ঞানী মানুষ অন্ধকার পৃথিবীতে আলো জ্বালাতে পারে। অনেক কিছু দিয়ে ঘর ভরানো যায়, কিন্তু আলোকিত করা যায় কেবল মেধা, মনন ও ভালোবাসা দিয়েই।